বন্ধুরা, আজকে খুব শর্টকাট একটু রান্না করব, ইলিশ ভাপা করব ভাতের হাঁড়ির মুখে। তো কেমন আছেন সবাই? Welcome to my channel. আমি কেয়া নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে ইলিশ মাছ এনেছে, খুব শর্টকাটে রান্নাটা করব। তো ভাতের হাঁড়ির মুখে ইলিশ ভাপাটা করব আর একটুখানি শাক করব, কারণ আমি এক জায়গায় যাব, বাড়িতে একটু অনুষ্ঠান আছে, নেমন্তন্ন করতে যেতে হবে, তাই সেই জন্য খুব শর্টকাটে রান্নাটা করব। তাই এই যে ইলিশ মাছগুলো কেটে নিয়েছি, কয় পিস নিলাম আর দু পিস রেখেছি ছেলের জন্য ভাজা করব বলে। একটা মশলা করব, লঙ্কা, জিরে আর সর্ষে বাটা। তো শিলনোড়াতেই মশলাটা করে নেব, খুব মিহি করে মশলাটা করব, কারণ ইলিশ মাছ যত মশলাটা মিহি হবে মানে তত ভালো হয়, দেখতে ভালো হয়, কালারটা ভালো হয়, খেতেও ভালো হয়। আর সর্ষে বাটাটা যদি একটু মানে মোটা মোটা হয়ে থাকে তো জিনিসটা ভালো লাগে না দেখতে। আর একটুখানি আলু সেদ্ধ দেবো। তো ইলিশ মাছ ওই ভাপার সাথে আলু সেদ্ধটা, ঝাল ঝাল আলু সেদ্ধটা যেন খুব ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কার ভালো লাগে একটু জানাবেন। তো মাছটা একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপরে এই যে মশলাটা, মশলার মধ্যে একটু লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মশলাটাকে ফেটিয়ে নেব। দিয়ে ওই মাছের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভাতের হাঁড়ির মুখে বসিয়ে দেবো। ইলিশ মাছ আপনি যেভাবে রান্না করবেন সেইভাবেই ভালো লাগে, মানে মাছের স্বাদই যেন অন্যরকম। মানে সে যাই হোক, যে মাছই হোক না, মানে ছোটো হোক বড় হোক, আমার ইলিশ মাছ হলে যেন খুব ভালো লাগে। আর এই ভাপাটা যেন আরও ভালো লাগে, আর পাতলা ঝোলটাও খুব ভালো লাগে ইলিশ মাছের। তো ইলিশ মাছ মানেই সেই স্বাদের খাবার। যাই হোক, সবই ভালো লাগে। আপনাদের কার ভালো লাগে ইলিশ মাছ খেতে? তো একটু দরাজ হাতে একটু তেল দেবো, সর্ষের তেল দেবো। সর্ষে বাটার তরকারিতে কাঁচা তেলটা খুব ভালো লাগে খেতে। দিয়ে এই হাঁড়ির মুখে বসিয়ে দেবো। ভাতও হবে, মাছও হবে। তো এই যে মাছের কালারটা দেখুন কেমন হয়েছে, তো খেতেও খুব ভালো হয়েছিল। তো আপনারা কে কে এইভাবে রান্না করেন একটু কমেন্টে জানাবেন। তো অন্য সাইডে একটু শাক করব, বৈথে শাক মানে বেথো শাক। তো অল্প অল্পই শাক, তো শুধু মাছের ঝোলে তো আর ওইটুকু মাছে তো হবে না, তো অল্পই মাছ, একবেলাকার মাছ। আর এই একটু শাক রান্না করব। তো শাকের মধ্যে বর আবার বললো একটু মটরশুঁটিগুলো দিতে, তো মটরশুঁটি দিয়ে দিলাম। শাকটা একটু ন্যাটা ন্যাটা হবে, মানে মাখো মাখো হবে, সেই জন্য একটু ময়দা গুলে দেবো। তো এই যে ময়দাটা গুলে দিলাম। তো আপনারা শাকে কে কে ময়দা গুলে দেন? তো আমরা একটু দিই, একটু চিনির হাতও দিই, একটু ময়দা গুলে দিই, তাহলে শাকটা মানে যেটা একটু ঝাল ঝাল টাইপের, মানে সেই শাকের ঝাল বলে না। তারপরে এই যে এইদিকে চলে এসেছি লঙ্কা গাছে লঙ্কা তুলতে, সেদ্ধ আলু সেদ্ধ মাখবো বলে। তো এই একটাই লঙ্কা গাছ হয়েছে, তো অনেক কষ্টে হয় না কিছুই বাড়িতে, খুব একটা গাছ হতে চায় না, মানে বাড়ি করার পরে ওই যে সব ভাঙা ভুঙাগুলো আছে, মানে মাটিটা খুবই খারাপ হয়ে গিয়েছে। তো এই যে সব নিয়ে বসে পড়েছি। তো মাছের কালারটা দেখুন কেমন হয়েছে। তো খেতেও খুব ভালো হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আজকের মতো টাটা।